নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের মাইক্রোসফট ওয়ার্ডে একটি টেবিল ইনসার্ট করবেন। তো বন্ধুরা, টেবিল ইনসার্ট করার জন্য প্রথমে আপনাদের ইনসার্ট ট্যাবে চলে যেতে হবে। তো বন্ধুরা, ইনসার্ট ট্যাবে যাওয়ার পর ইনসার্ট ট্যাবের ঠিক নিচেই এখানে টেবিল অপশানটি পেয়ে যাবেন। তো এইখানে আপনারা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ক্লিক করার পর এইখানে আপনারা অনেকগুলি বক্স দেখতে পাবেন। তো এইখানে আপনারা যতগুলো বক্সকে সিলেক্ট করবেন ততগুলো সেল আপনাদের পেজের মধ্যে অটোমেটিক ড্র হয়ে যাবে। তো আপনারা কি করবেন, সিলেক্ট করার পর এইখানে আপনারা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ক্লিক করার পরই আপনাদের পেজের মধ্যে একটি টেবিল ড্র হয়ে যাবে। তাছাড়াও বন্ধুরা, আপনারা যদি ম্যানুয়ালি টেবিল ইনসার্ট করতে চান তাহলে আপনারা সেটাও পারবেন। তার জন্য আপনারা ফের ইনসার্ট ট্যাবে চলে যাবেন। ইনসার্ট ট্যাবে যাওয়ার পর টেবিলে চলে যাবেন। টেবিলে যাওয়ার পর এখানে আপনারা নিচে Insert table বলে একটি অপশান দেখতে পাবেন। তো এইখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার পর এখানে একটি ডায়লগ বক্স ওপেন হয়ে যাবে। তো এইখানে আপনারা আপনাদের যতগুলো র এবং কলমের দরকার ততগুলো র এবং কলমগুলিকে এখানে আপনারা টাইপ করে দেবেন। যেমন এখানে ফার্স্টে আমার কলম চাইছে, তো ধরুন আমি এখানে চারটি কলম চাই, তো আমি এখানে চার লিখে দিচ্ছি। এবার আমার এখানে র চাইছে, তো আমি এখানে রতে আমি দুইটা কেটে এখানে ধরুন আমি ছয় লিখে দিচ্ছি। তো আমার এখানে চারটি কলম এবং ছটি র দরকার। তো আমি এখানে টাইপ করার পর এখানে আপনারা ওকে করে দেবেন। তো বন্ধুরা, ওকে করার সাথে সাথেই আপনাদের পেজের মধ্যে একটি টেবিল ড্র হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আপনারা আরেক রকমভাবে টেবিল ড্র করতে পারেন। তো এর জন্য আপনারা ফের ইনসার্ট ট্যাবে চলে যাবেন। ইনসার্ট ট্যাবে যাওয়ার পর এখানে আপনারা টেবিলে চলে যাবেন। টেবিলে যাওয়ার পর এখানে আপনারা ড্র টেবিল বলে একটি অপশান দেখতে পাবেন। তো এইখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার পর এখানে আপনারা এই যে পেন্সিল চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা এই পেজের মধ্যে ড্র করতে থাকবেন। যেমন আমি আপনাদের দেখাচ্ছি, এটাকে আমি একবার ড্র করলাম। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ড্র করার সাথে সাথেই এখানে আমার একটি সেল ড্র হয়ে গেছে। তো আমি এর পাশে যদি আরেকটি সেল ড্র করি, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এর পাশে আরেকটি সেল ড্র হয়ে গেছে। তো এইভাবে আপনারা একটা একটা করে সেল ড্র করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি খুব সহজেই একটা একটা করে সেল ড্র করে একটা টেবিল ড্র করতে পারছি। তো বন্ধুরা, এইভাবে আপনারা এই তিনটি উপায়ের সাহায্যে আপনাদের মাইক্রোসফট ওয়ার্ডে একটি টেবিল ইনসার্ট করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।